সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ আমি গেছিলাম ব্যাংকে। তো ব্যাংক থেকে ফেরার পথে কিন্তু এত বৃষ্টি শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো আমাকে কিন্তু চিন্তা করতে হচ্ছে যে আমি যদিও বা রেনকোট নিয়ে গেছি, তবুও এই বৃষ্টির মধ্যে আমাকে বাইক চালিয়ে কিন্তু বাড়ি ফিরতে হবে।
তো কুয়াশা পড়ে গেল ভাই, যত বৃষ্টি,
এইটা নিয়ে কিন্তু আমার খুব চাপ লাগছে। তো তোমরা বৃষ্টির মধ্যে কারা কারা বাইক রাইড করেছো এবং কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিও।
জল জমে গেছে বৃষ্টির মধ্যে বাইক।
এবং আমি আজকে অনেক দিন পরে বৃষ্টির মধ্যে বাইক রাইড করব এবং একটু এনজয় করব।
এখানে ভাই জমে আছে, গর্ত আছে, তো কিছুই বুঝতে পারছি না।
অ্যাকচুয়ালি বৃষ্টির মধ্যে রাস্তা ফাঁকা থাকবে, কিন্তু রাস্তার মধ্যে যে সমস্ত গর্ত থাকবে সেইগুলোতে জল জমে বোঝা যাবে না, এটাও কিন্তু একটা সমস্যা।
বাইক রাইড করা
তাই বৃষ্টির মধ্যে বাইক রাইড করা কিন্তু খুব চাপ। তো দেখতে পাচ্ছ আমি এখন কৃষ্ণনগর সিটির মধ্যে রয়েছি।
তো
তো ব্যাংকে কিন্তু আমার ডেবিট ফ্রিজ হয়ে গেছিলো, এগারো মাস পরে কিন্তু আমার ডেবিট ফ্রিজ প্রবলেমটা সলভ হয়। অ্যাকচুয়ালি আমার যা মনে হয় এই প্রবলেমগুলো ব্যাংক থেকেই ক্রিয়েট করা, ঠিক আছে। তো যারা ব্যাংকে মানে ইউপিআই লেনদেন বেশি করো তাদেরকে আমি বলবো একটু লিমিটেশনের মধ্যে করতে, ঠিক আছে, নইলে কিন্তু এই ধরনের প্রবলেম আসতে পারে। আর যদি অ্যাকাউন্টে একটু বেশি টাকা থাকে সেক্ষেত্রে ফ্রিজ হয়ে গেলে কিন্তু ভাই দিমাগ খারাপ হয়ে যাবে। তো আমারও কিন্তু সেই পরিস্থিতি। তো আমার এগারো মাস পরে অনেক ফোন করার পরে, অনেক ঘোরাঘুরির পরে কিন্তু ভাই আমার অ্যাকাউন্টটা থেকে আজকে আমি যে ব্যালেন্সটা ছিল সেটাকে ট্রান্সফার করতে পেরেছি। তো thanks god যে আমার এটাকে সলভ করে দিয়েছে। তো চলো উপভোগ করা যাক বৃষ্টির টাইমে। তো দেখতে পাচ্ছ বৃষ্টির মধ্যেও কিন্তু অনেক জ্যাম রয়েছে টাউনের মধ্যে। এমনি সময় তার যা থাকে প্রচুর ভিড় থাকে কিন্তু, তো এখন রাস্তা একটু হলেও ফাঁকা রয়েছে, কিন্তু জল প্রচুর জমে আছে চারিপাশে একদম। আর বৃষ্টিতে দেখতে পাচ্ছ লেন্সের উপরে কিন্তু এত বৃষ্টির ছাটা পড়েছে, কিন্তু ঝাপসা হয়ে গেছে। বৃষ্টির সময় কিন্তু এই প্রবলেমটা হয় অ্যাকশন ক্যামে। এটা সমস্ত ধরনের ক্যামেরাতেই হবে, কারণ যেহেতু আমাদের লেন্সের উপরে কিন্তু দেখতে পাচ্ছ বৃষ্টির ফোঁটাটা একদম ক্লিন হয়ে পরিষ্কার হয়ে যায় না। তার জন্য বৃষ্টির আগে একটা কাজ করতে পারলে ভালো হয়, মানে এক ধরনের লিকুইড পাওয়া যায় যেটা দিলে কিন্তু জলটা দাঁড়ায় না। সো সব সময় তো আর ক্যারি করা সম্ভব নয়, আর কখন বুঝবো আমি যে এখন বৃষ্টি হবে বা তখন বৃষ্টি হবে না, তাই না? সো কিছু করার নেই, এইভাবেই চলতে হবে। তো দেখতে পাচ্ছ বাসটা ফাট করে সামনে দাঁড়িয়ে পড়লো। এইভাবে যারা বাস ড্রাইভ করে, বাসের যে ড্রাইভারটা রয়েছে তাদের কিন্তু কোনো প্রবলেম নেই বা দোষ নেই, এরা এইভাবেই চালিয়ে অভ্যস্ত। কিন্তু কি আমাদের কিন্তু প্রবলেম হয়, যারা রাইডার থাকে বা বাইকার থাকে তাদের কিন্তু সমস্যা হয় হুট করে দাঁড়িয়ে পড়লে। তো যাই হোক, জীবনে কিন্তু নানান রকম প্রবলেম আসবে, সমস্ত প্রবলেমগুলোকে আমাদের পাশ কাটিয়ে কিন্তু চলতে হবে। তো দেখতে পাচ্ছ বৃষ্টির মধ্যেই কিন্তু ভেজার যে আনন্দ সেটা কিন্তু অনবদ্য একটা ব্যাপার লাগে আমার কাছে। আমি কিন্তু অনেক দিন পরে বৃষ্টিতে ভিজেছি এবং আমার কিন্তু খুব মানে হ্যাপি ফিল করেছি, আমার খুব ভালো লেগেছে। তো তোমাদের বৃষ্টিতে ভিজতে কেমন লাগে সেটাও জানাবে।
সো এখন আস্তে আস্তে বাড়ির দিকে ফিরছি। কিন্তু একটা বিষয় হচ্ছে, আমি তো রেনকোট বেশি খুব একটা ইউজ করি না। আজকেই এমন একটা দিন হলো যেই দিনে আমি রেনকোট নিয়ে গেছি কিন্তু বৃষ্টিও হয়েছে। ম্যাক্সিমাম দিনে কি হয় ভাই, রেনকোট থাকে বৃষ্টি হয় না, আর যখন রেনকোট থাকে না তখনই বৃষ্টিটা আসে। <laughs> ঠিক আছে, যাই হোক, এটা একটা মজার ব্যাপার। আমি সেই জন্য এখন থেকে কী করি, অল টাইম কিন্তু ব্যাগে রেইনকোটটা রেখে দিই, কারণ এখন বৃষ্টির সিজন রয়েছে। তো যাই হোক, তো তোমরা কেমন আছো কমেন্টস বক্সে জানিও, আর ভিডিওগুলো কেমন লাগছে, কী ধরনের ভিডিও চাও কমেন্টস করে জানাবে। অ্যাকচুয়ালি আমার চ্যানেলের সাথে কিন্তু বড় একটা বিষয় ঘটে গেছে, যেটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করব। খুবই খারাপ লাগছে বিষয়টা নিয়ে, ঠিক আছে, কারণ ঠিক আছে ওই ওটা বিষয়টা আমি পরের ভিডিওতে সেপারেট করে তৈরি করে দেবো যে কেন হলো, কী কারণে হলো। ভুলটা আমিও বুঝতে পেরেছি, কিছুটা ভুল আমারও ছিল, বাট কিছুটা ভুল কিন্তু আমার ছিল না, ঠিক আছে। তো যাই হোক, ভুল হলে ভুল থেকেই কিন্তু শিক্ষা নেওয়া প্রয়োজন, এবং আমি ভুল থেকে কিন্তু অনেক বড় একটা শিক্ষা পেয়ে গেছি। আমি কিন্তু ভেবেছিলাম যে আর ভিডিও তৈরি করব না, কিন্তু ভাবলাম যে কেন ভিডিও তৈরি করব না, ভুল তো হতেই পারে, তাই না? তো ভুল হয়েছে, ভুল থেকে শিক্ষা নিয়েছি। এখন কিন্তু আমি আরও দ্বিগুণ ভিডিও আপলোড করব, ঠিক আছে। মনের মধ্যে এই জেদটাকে কিন্তু রাখতে হবে যে দ্বিগুণ পরিমাণে কিন্তু আমি ভিডিও আপলোড করব, এবং দেখি না কি হয়, যা আছে কপালে, ঠিক আছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। বৃষ্টি থামাথামির কোনো সিন নেই, বা বৃষ্টি কিন্তু থামবে বলে আমার মনে হচ্ছে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই আমি শেষ করব, কারণ কি আমার এখন রেইনকোটের মধ্যে দিয়ে জল ঢুকে যাচ্ছে, এটাকে আবার ঠিকঠাক করে তারপরে কিন্তু আমি আবার যাব বাড়ির উদ্দেশ্যে। এখনও খাওয়া দাওয়া হয়নি, প্রচণ্ড খিদে লেগে গেছে, ব্যাংকের মধ্যে অনেকটা সময় কেটে গেছে কাজ করতে করতে। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবে ফ্রেন্ডস, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, যাতে চ্যানেলের পক্ষে একটু ভালো হয়, চ্যানেলটা একটু গ্রো করতে পারে এবং ভালো ভালো কন্টেন্ট আপলোড করতে পারি। কারণ এমনি মন মানসিকতা ভালো নেই, তবুও কিন্তু আপলোড করে যাচ্ছি বা কন্টেন্ট দেওয়ার চেষ্টা করছি। যাই হোক, সো তোমরা কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো যদি পারো কমেন্টস বক্সে কমেন্টস করে জানিও, কারণ কি একটু তো কমেন্টস করতেই পারো, তাই না? তো আমারও তো একটু একটা এক্সপেকটেশান থাকে যে কারা আমার ভিডিওগুলো দেখছে এবং কোথা থেকে দেখছে এবং ভিডিওগুলো খারাপ লাগছে কি না, ঠিক আছে, কি কি চেঞ্জেস দেখতে পাচ্ছ, প্রচুর কিন্তু জল জমে গেছে এবং ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টি হয়েছে। সো ফ্রেন্ডস চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, পরের স্টেপগুলো কি আসছে বা আমি কিভাবে বাড়িতে পৌঁছালাম আমি কিন্তু পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।